হামাসের সঙ্গে তীব্র অভ্যন্তরীণ যুদ্ধ শেষ হলেও সংগঠনটি গাজা নিয়ন্ত্রণ না ছাড়া পর্যন্ত আক্রমণ চলবে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়াই হামাসের জন্য প্রধান শর্ত হবে বলে জানান তিনি। এদিকে গাজা জুড়ে রাতভর ইসরায়েলি হামলায় অন্তত ৩৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এসব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক সভাপতি ডক্টর সৈয়দ আব্দুল্লাহ আল মামুন। অধ্যাপক মামুন, আপনাকে স্বাগত জানাচ্ছি। যে শর্ত জুড়ে দিয়েছেন নেতানিয়াহু, কার্যত তাতে যে অঞ্চলে শান্তির জন্য সবাই চেষ্টা করছেন, সবাই কথা বলছে, শান্তি ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। কেন গাজার নিয়ন্ত্রণ হামাসকে ছাড়তে হবে? জনাব মামুন, আপনি শুনতে পাচ্ছেন?
দেখুন, হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
জনাব মামুন, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখুন,
জি, বলুন।
হ্যাঁ, আমি তো শুনতে পাচ্ছি।
আমি কি প্রশ্নটা?
দেখুন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যে কথাটি বলছেন, তারা কিন্তু শুরু থেকেই যে কথাটা বলেছেন যে তারা হামাসকে নির্মূল না করা পর্যন্ত ওই অঞ্চলটা পরিত্যাগ করবে না।
জি বলুন।
কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে হামাস হচ্ছে ওই অঞ্চলের নির্বাচিত একটা সংগঠন।
জি,
ইসরায়েল যেটাকে একটা টেররিস্ট সংগঠন বলছে সেরকম সংগঠন নয়।
এবং অন্যরা সেটাকে তাকে স্বাধীনতাকামী সংগঠন বলছে, তাই তো?
কিন্তু হ্যাঁ, তারা স্বাধীনতাকামী সংগঠন এবং তাদের এবং ইসরায়েলি যে যুদ্ধমন্ত্রী সেও কিন্তু সেটা স্বীকার করেছে, ড্যানিয়েল হ্যাগারি, যে হামাসকে নির্মূল করা সম্ভব নয়। কেন নির্মূল করা সম্ভব নয় সেটার ব্যাখ্যাও তিনি দিয়েছেন যে হামাস শুধুমাত্র একটা দল নয়, একটা আদর্শ। এবং এটা যে আদর্শ, এটা যে মুক্তিযুদ্ধ ফিলিস্তিনিদের, সেটা কিন্তু ইসরায়েলি মানে যুদ্ধমন্ত্রী যিনি তিনি স্বীকার করে নিয়েছেন। কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে যে নেতানিয়াহুকে এখন প্রমাণ করতে হচ্ছে যে তিনি যে এই যে ধ্বংসযজ্ঞটা পরিচালনা করলেন, এই ধ্বংসযজ্ঞের ফলাফলটা কি, ইসরায়েলের জন্য কি লাভ হল? আলটিমেটলি ইসরায়েলের এখান থেকে কোনো লাভ হয়নি, এক সিভিলিয়ানদের হত্যাকাণ্ড ছাড়া।
জি
এটাকে প্রলং করার জন্য নেতানিয়াহু যেটা বলছেন যে এদিকে দেখেন যুদ্ধটা কিন্তু ছড়িয়ে পড়ছে এবং এটা মোটামুটিভাবে সামরিকভাবে সেই জায়গাটা তারা দখল করলেও আন্তর্জাতিকভাবে কূটনৈতিকভাবে ইসরায়েলের কিন্তু পরাজয় ঘটেছে এখানে। কারণ ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটানোর পরেও তারা কিন্তু হামাসকে নির্মূল করতে পারেনি, হামাসকে সারেন্ডার করাইতে পারেনি। এমনকি এক চুক্তিতে আসার ক্ষেত্রেও কিন্তু হামাস তার যে অবস্থান, যে একটা যুদ্ধবিরতির জন্য যে যে অবস্থান, সেখান থেকে কিন্তু তারা এক চুল নড়েনি। কাজেই এই যে হামাসের যে নৈতিক বল এবং শক্তি এবং আরো দীর্ঘমেয়াদী যুদ্ধ করার যে সক্ষমতা, এটা কিন্তু তারা প্রমাণ করেছে।
জি,
ক্ষেত্রেই যেটা
এর মাধ্যমে যে তারা যুদ্ধ করছে, এই সাম্প্রতিক সময়ে যে নতুন যুদ্ধবিরতির যে সিদ্ধান্ত হয়েছে জাতিসংঘে, সেটা তো কার্যকর হওয়ার আর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এবং সেটা নিয়ে কেউ আলাপ করছে না।
না, এটা যুদ্ধবিরতিটা আসলে এটা বাইডেন সরকার যেমন প্রেশার করছে যুদ্ধবিরতি, তারা হয়তো যুদ্ধবিরতিতে যাবে, কারণ তাদেরকে কিন্তু যুদ্ধের আরেকটা ফ্রন্ট খুলতে হচ্ছে এখন।
জি।
আপনি থেকে লেবানন সীমান্তে হেজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধটা, সেই যুদ্ধে কিন্তু ইসরায়েল এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। সেই ফ্রন্টে যদি ইসরায়েলকে যুদ্ধ করতে হয় তাহলে এখানে কিন্তু তাকে একটা নেগোসিয়েশনে আসতেই হবে।
হুম হুম।
কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে এটা নেতানিয়াহু মুখ রক্ষা করার জন্য একটা ডিলে ডিলিং করছে।
জি
আপনি নেতানিয়াহুর পলিটিক্সের ধারা যদি বিশ্লেষণ করেন, আপনি দেখবেন যে যখন কোনো জায়গায় একটা কমপ্লেক্স সিচুয়েশন হয়ে যায়, সেখানে কিন্তু নেতানিয়াহু অতীতেও প্রমাণ করেছেন যে সিদ্ধান্তটাকে ঝুলিয়ে রেখে তিনি নতুন একটা পরিস্থিতির জন্য অপেক্ষা করেন।
জি
এখানেও কিন্তু নেতানিয়াহু একটা নতুন পরিস্থিতির জন্য অপেক্ষা করছেন। যুদ্ধবিরতিতে আলটিমেটলি তাদেরকে যেতেই হবে এবং হামাসকেও তাদেরকে স্বীকার করে নিতেই হবে, কিন্তু সেটা যেন পরাজয়ের নামান্তর না হয় এর জন্য নতুন একটা পরিস্থিতির জন্য নেতানিয়াহু অপেক্ষা করছেন এই জায়গায়। এবং সেটার প্রমাণ আমরা পেলাম, তিনি কিন্তু বলেছেন যে এখানে আমরা যুদ্ধটা ইন্টেন্স ফাইটিংটা করব না, কিন্তু এটা অব্যাহত রাখবো। তার মানেই হলো যে এখানে তাদের জিনিসটা তারা মোটামুটি একটা ডিসাইডেড হয়ে গিয়েছে যে এই যুদ্ধটা আর এখানে সফল হবে না।
জি।
এখন এখান থেকে বেরিয়ে আসার একটা এসকেপ রুট হিসেবে তারা হেজবুল্লাহর দিকে ধাবিত হচ্ছে, যে ওখানে যখন ইন্টেন্স ফাইটিংটা হবে তখন আলটিমেটলি পুরো পৃথিবীর ফোকাসটা ওদিকে চলে যাবে, তখন হয়তো তারা একটা এখানে যুদ্ধবিরতি করে যে সেই জায়গা থেকে সরে আসবেন।
হুম হুম হুম। জি
এরকম একটা হয়তো বা একটা কৌশল নেতানিয়াহু আপাতত নিয়েছেন।
জি। অনেক ধন্যবাদ, আমাকে শেষ করতে হচ্ছে অধ্যাপক মামুন। আমরা ভবিষ্যতে আবার কথা হলো আপনার সাথে।